আমাদের ১ নং প্রশ্নটিতে বলা আছে 289 এবং 361 এর বর্গমূল নির্ণয় করো। যদি বর্গমূল নির্ণয় করতে বলে, আমরা জানি এই চিহ্নটাকে বলা হয় বর্গমূল চিহ্ন, এটাকে বলা হয় বর্গমূল চিহ্ন। তাহলে আমরা উভয় পাশে বর্গমূল চিহ্ন দিলাম 289 এবং হচ্ছে 361। এখন উভয় পাশে যদি হয় হর ও লব, তাহলে আমরা এটাকে আলাদা আলাদা করে দিতে পারি এরকম 289 এর উপরে বর্গমূল চিহ্ন এবং 361 এর উপরে বর্গমূল চিহ্ন। 289 এর মধ্যে কোন সংখ্যাটাকে আমরা যদি নিতে পারি, 17কে যদি 17 দ্বারা গুণ করি তাহলে হয় কত? 289। এবং 19কে যদি 19 দ্বারা গুণ করি, আমরা ভিতরের সংখ্যাগুলোকে একই সংখ্যার গুণফল আকারে রাখবো, গুণ আকারে রাখবো, গুণফল না, 19 গুণ 19। তাহলে দেখা গেল এখানে 17 আছে কয়টি? দুইটি গুণ আকারে, তাই না? এটাকে আমরা যদি এভাবে লিখি, 17 গুণ আকারে আছে দুইটি আর নিচে 19 গুণ আকারে আছে দুইটি। তাহলে আমরা জানি এই বর্গমূল এর বিপরীত হচ্ছে বর্গ, বর্গর বিপরীত হচ্ছে বর্গমূল। তাহলে এটা যদি আমরা কাটি তাহলে থাকে উপরে কত? 17 ডিভাইডেড বাই 19। এটাই হচ্ছে ১ নং প্রশ্নের উত্তর, যা হচ্ছে রয়েছে খ নং উত্তর। তোমাদের এটা এমসিকিউ, এটা হচ্ছে একের খ নং হবে তোমাদের প্রশ্নের উত্তর, 17 ডিভাইডেড বাই কত? 19। এরপর আমরা দেখব 2 নং প্রশ্ন। 2 নং প্রশ্ন বলছে কি 1.1025 এর বর্গমূল কত? এর বর্গমূল যদি নির্ণয় করতে হয়, আমরা জানি দশমিকের ডানের সংখ্যাগুলোকে জোড়া করতে হবে এবং বামের সংখ্যাগুলোকে আলাদা জোড়া করতে হবে। তাহলে এক এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা এর বর্গমূল হচ্ছে 1, একের 1। এই দশমিক, এখানে আমি একটা দশমিক দিব, এরপর এখানে বিয়োগ করলে হয় 0, 0 লেখার দরকার নেই, উপর থেকে এক জোড়া নিব। বর্গমূল নির্ণয় করতে কত? এক জোড়া নিতে হয় 10। এরপরে এই সংখ্যাটির দ্বিগুণ আমরা এখানে লিখবো, তাহলে এখানে আছে 1, তাহলে একের দ্বিগুণ হচ্ছে 2। এখন এই জায়গায় যদি আমি 5 বসাই, এখানেও 5 বসাবো, এখানে যদি 2 বসাই এখানেও 2 বসাবো, এখানে যদি 1 বসাই এখানেও 1 বসাবো। দেখো কিন্তু এই জায়গাতে যদি 1 বসাই, এখানেও যদি 1 বসাই, তাহলে 1 দ্বারা এই 21কে গুণ করলে কিন্তু 10-এর চেয়ে বেশি হয়ে যায়, তাহলে এটা কিন্তু সম্ভব নয়। তাহলে এখানে একটা শূন্য বসাবো, ভাগফলে একটা শূন্য দিয়ে আর এক জোড়া আমি সংখ্যা নিব, তাহলে আর এক জোড়া কত? 25। বর্গমূল নির্ণয় করতে হলে জোড়ায় জোড়ায় সংখ্যা নিতে হয়। তাহলে এখন এখানে হয়ে গেছে কিন্তু 1.0 না, এটাকে আমরা 10 বলবো, কত? 10। তাহলে এই 10-এর দ্বিগুণ কত? 20। আমরা লিখলাম 20। এখন এই জায়গায় একটা সংখ্যা বসাবো, ওই সংখ্যাটা আমরা এখানেও বসাবো। তাহলে কি হবে? ওই সংখ্যা দ্বারা যদি গুণ করি, এখানে 5 বসাইলে এখানেও 5 বসাবো, তাহলে 5 দ্বারা আমি গুণ করি, 5 5 25, 25-এর 5 হাতে 2, 5 গুণ 0, 0 একে 0, হাতের 2 ছিল 2, 5 দুগুণি 10, এই যে 10। তাহলে কত হয়েছে আমাদের বর্গমূল উত্তর হচ্ছে 1.05, যা তোমাদের বইয়ে রয়েছে গ নং এ, গ নং প্রশ্নের উত্তর। তাহলে এটা হচ্ছে এমসিকিউ তোমাদের বইয়ের 2-এর গ উত্তর। 3 নং প্রশ্নটি দেখি, লেখা আছে কি দেখো, একটি মূলদ সংখ্যা 0 5 5/2। এখন আমাদের তো আগে জানতে হবে মূলদ সংখ্যা কি। একটা জিনিস মনে রাখবে, তোমরা খাতা নিয়ে এখনই লিখে রাখো মূলদ সংখ্যাকে। সকল শূন্য মূলদ সংখ্যা, পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, তারপর হচ্ছে সসীম দশমিক সংখ্যা মূলদ সংখ্যা, সসীম দশমিক সংখ্যা, অসীম না এটা সসীম দশমিক, সসীম দশমিক সংখ্যা মূলদ সংখ্যা, তারপর হচ্ছে পৌনঃপুনিক সংখ্যা বা আবৃত পৌনঃপুনিক, পৌনঃপুনিক সংখ্যা মূলদ সংখ্যা। এরপরে বলা আছে সকল স্বাভাবিক সংখ্যা মূলদ সংখ্যা, সকল স্বাভাবিক সংখ্যা মূলদ সংখ্যা। তাহলে আমরা শিখে নিলাম মূলদ সংখ্যা কাকে বলে। শূন্য, তার মানে এই শূন্য হচ্ছে মূলদ সংখ্যা। স্বাভাবিক সংখ্যা অর্থাৎ এক থেকে বড় সকল সংখ্যাই হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তাহলে এটাও হচ্ছে আমার মূলদ সংখ্যা। এবং ভগ্নাংশ সংখ্যা, সাধারণ ভগ্নাংশ সংখ্যা যাকে পি এবং কিউ আকারে প্রকাশ করা যায়, অর্থাৎ এখানে লব এবং হর থাকবে, কিন্তু পি ও কিউ, পি ও কিউ হবে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, পি ও কিউ হবে পূর্ণ সংখ্যা এবং Q not equal to 0, অর্থাৎ এই যে হর যে মানটা থাকবে এটা কখনো 0 হতে পারবে না। যদি এইভাবে ভগ্নাংশটা থাকে হর ও লব আকারে, আর হরে যদি শূন্য না থাকে, তাহলে এইভাবে যে ভগ্নাংশটা হবে এটাও হবে মূলদ সংখ্যা। সুতরাং আমরা দেখি তিনোটাই সত্য, তিনোটা সত্য মানে তোমাদের 3 নং প্রশ্নের উত্তরে গহ নং এ হচ্ছে তৃতীয়, অর্থাৎ তিনটি বলা আছে, সুতরাং 3 নং প্রশ্নের উত্তর হচ্ছে গহ। এরপরে 4 নং প্রশ্নটি যদি তোমরা একটু দেখো, দুইটি ক্রমিক সংখ্যার, ক্রমিক সংখ্যা বলতে কি বোঝায়, যেরকম 1 2 3 4 এই ধারাবাহিকতা। তুমি যদি বলো 3 4 3 4 1 2 1 2, মানে একটার পরে আর একটা এরকম গ্যাপ দিয়ে নয়, একসাথে। যদি তুমি বলো 7, এরপরেরটা হবে 8, যদি তুমি বলো 8, এরপরেরটা হবে 9, যদি তুমি বলো 9, এরপরেরটা হবে 10, মানে এই ক্রমিক অনুসারে তুমি একবার 8 লিখবে আর একবার 12 লিখবে, এমন কিন্তু পারবা না। তাহলে এটা হচ্ছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে, অন্তর মানে বিয়োগ, বিয়োগ বলছে 19 দ্বারা। 4 নং প্রশ্নটি দেখো, একটি সংখ্যা 10 হলে অপর সংখ্যাটি কত? তাহলে দেখো ক্রমিক সংখ্যা বলছে, তার মানে 10-এর পরে 11 হবে অথবা 10-এর আগে 9 হবে, তাহলে 9 আর 10 এরকম হতে পারে। আমরা যদি দেখি প্রথম 4 নং প্রশ্নের উত্তরটা যদি আমরা একটু দেখি, দেখো বা সমাধান। একটা সংখ্যা আছে 10, তাহলে 10 হচ্ছে কত? 100। এদের অন্তর বলছে হচ্ছে 19। তাহলে এখন যদি আমি 11 লিখি এটা হবে না, 9 হবে। 11 যদি লিখি তাহলে এখানে হয় কত? 121। 11 এর বর্গ 121। তাহলে এই 121 আর 100 বর্গ মানে অন্তর মানে বিয়োগ, তাহলে এদের ভিতরে তো অন্তর বা বিয়োগ ফল হচ্ছে কত আমাদের? 21 হচ্ছে। সুতরাং এইটা 11 তো কখনোই হওয়া সম্ভব নয়, কারণ তারা আমাকে বলে দিছে বর্গের অন্তর 19 হবে। এখন যেহেতু ক্রমিক সংখ্যা 10-এর পরে 11 লিখবো অথবা 10-এর আগের সংখ্যাটা লিখবো 9, তাহলে 9 নং কত? 81। তাহলে দেখা গেল এই 100 থেকে যদি আমি 81 বিয়োগ করি এদের ভিতরে পার্থক্য কিন্তু 19, মানে অন্তর, অন্তর মানে বিয়োগ, অন্তর মানে কত? বিয়োগ, অন্তর কত? অন্তর বলতে বোঝায় বিয়োগ। সুতরাং আমার একটি সংখ্যা হবে 10, অপর সংখ্যাটি হবে 9, অপর সংখ্যাটি হবে কত? 9, যা তোমাদের 4 নং প্রশ্নের গ নং। সুতরাং 4 নং প্রশ্নের উত্তর হচ্ছে গ। 4 নং প্রশ্নের উত্তরে হচ্ছে গ, হবে কত? 9, কারণ একটা 10 বলছে তারা, তাহলে 10 10কে 100, আর একটা 9, 9 নং 81, 100 আর 81-র ভিতরে পার্থক্য বা যেটাকে আমরা বলি অন্তর হচ্ছে 19। তার মানে আমাদের 4 নং প্রশ্নের উত্তর হচ্ছে গ। এরপরে 5 নং প্রশ্নটা তোমরা একটু দেখো, সংখ্যা দুইটির বর্গের যোগফল কত? তাহলে আমরা একটা পাইছি 9 আর একটা পাইছি 10। এখন আমরা এটা দেখব, তাহলে 9 এর বর্গ হচ্ছে কত? 81, এবং 10 এর বর্গ হচ্ছে কত? 100। তাহলে বলছে যোগফল কত, তাই না? আমরা একটু তাহলে যোগফল করি, 181 উত্তর হয়ে গেছে আমার। তাহলে এই উত্তরটা তোমাদের এমসিকিউতে কত নংয়ে দেওয়া আছে? 181। দেখো এটাও হচ্ছে গ নং। 5 নং প্রশ্নের উত্তর হচ্ছে গ। 5 নং প্রশ্নের উত্তর গ, দেওয়া আছে 181। এরপরে আমরা 6 নং প্রশ্নের উত্তরটা দেখি, চলো। এরপরে 6 নং প্রশ্নটি তোমরা দেখো, বলা আছে 0.01 এর বর্গমূল নিচের কোনটি? 6। আমরা যদি এর বর্গমূল নির্ণয় করি, দেখো এখানে আছে 0, তার মানে এখানে হবে 0, যায় না। এখানে এরপরে এক জোড়া নামাবো, আমরা যদি এক জোড়া নামাই 1 হচ্ছে, একের ভিতরে কয়বার যায়? একবার যায়, এক অক্ষে 1, অর্থাৎ আমাদের উত্তর আসছে 0.0.1। 0.01 এর বর্গমূল হচ্ছে 0.1। এটা হচ্ছে 6 নং প্রশ্নের উত্তর। অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যা তোমরা জানো, পূর্ণবর্গ সংখ্যা যেরকম 1 এর বর্গ করলে কি হয় 1, 2 এর বর্গ করলে কত হয় 4, 3 এর বর্গ করলে কত হয় 9, 4 এর বর্গ করলে কত হয় 16, তাই না? এইগুলোকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা। আর এই পূর্ণবর্গ সংখ্যাটা এখানে লিখতে হয় এবং এই বর্গমূল, এটাকে বলা হয় বর্গমূল, 2কে বলা হয় বর্গমূল, 1, 4, এগুলোকে বর্গমূল বলা হয়। বর্গমূলটা এখানে লিখলে আমরা বর্গমূলের সমাধান পাবো। এরপরে 7 নং তোমাদের প্রশ্ন কি বলা আছে, কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2 বা 8 হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় কত হবে? কোন সংখ্যার একক স্থানীয়, যেরকম আমরা এটাকে বলতে পারি 12, তাহলে একক স্থানীয়, শুধু 2 বলতে পারবো না কারণ এটা একটা সংখ্যাই আছে। তাহলে একক স্থানীয় সংখ্যা যদি 2 হয় অথবা যদি 4 হয় অথবা যদি 8 হয়, এর বর্গ সংখ্যার একক স্থানীয় মান বলছে তারা কত? 7 নং প্রশ্নটি তুমি দেখো, কোন একক স্থানীয় অঙ্ক যদি 2 হয় এবং যদি 8 হয় তার বর্গ সংখ্যার একক স্থানীয়, তাহলে 12 এর বর্গ কত? 144। 18 এর বর্গ কত? এই যে দেখো 18, আমি একটু ক্যালকুলেটর যদি দেখাই, 18 এটা হচ্ছে টু the পাওয়ার 2, তাহলে 18 কত হয়েছে? 324। তাহলে আমরা এখানে লিখলাম 324, 324। আর হচ্ছে আমরা কত পাইছি? 12, 12 এর বর্গ কত হয় তোমরা একটু দেখো ক্যালকুলেটরে, 144। তাহলে একক স্থানীয় অঙ্কটি কত বলছে? তাহলে একক স্থানীয় অঙ্কটা কিন্তু 4, একক স্থানীয় অঙ্কটা 4। যেরকম তুমি বলতে পারো স্যার 12 কেন ধরছেন, 22 ধরেন, 22ও ধরতে পারো, কারণ এই 22-এরও একক স্থানে কিন্তু 2 আছে। তাহলে 22-এর বর্গ করো 2 দ্বারা, তাহলে কত হয়েছে দেখো 484। এখানেও কিন্তু একক স্থানীয় মান 4। এরপরে তুমি 28 ধরো, 28 ধরলেও তো একক স্থানীয় মান 8 থাকে, তাহলে কত হলো 784। দেখো প্রতিবারে কিন্তু একক স্থানীয় মানটা 4 হয়। সুতরাং তোমাদের 7 নং প্রশ্নের উত্তর হবে খ নং, অর্থাৎ 4। একক স্থানীয় মান কত হবে? 4 হয়। এরপরে 8 নং প্রশ্নটি দেখো কি বলা আছে, 3 গুণ 7 গুণ 5 গুণ 7 গুণ 3। এখন এখানে যদি আমি জোড়া বানাই, দেখো এই যে 3 আর 3 মিলে একটা জোড়া, 7 আর 7 মিলে একটি জোড়া, কিন্তু বিজোড় সংখ্যা থাকে কি বলতো? 5। তোমার প্রশ্নটি হচ্ছে 3 গুণ 7 গুণ 5 গুণ 7 গুণ 3 কে কত দ্বারা গুণ করলে বা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো এটা কিন্তু দুইটা, মানে 2 স্কোয়ার পূর্ণবর্গ সংখ্যা, 7 7-এর স্কোয়ার পূর্ণবর্গ সংখ্যা, 5 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না। তার মানে এই 5-এর সাথে যদি আরো একটা 5 লিখি আমি, তাহলে 5 স্কোয়ার হবে, যা পূর্ণবর্গ সংখ্যা 25। দেখো এখানে 7 7 49, যা পূর্ণবর্গ সংখ্যা। এই 9 3 গুণ 3, তাই না, 3 3 9, এটা পূর্ণবর্গ সংখ্যা। কারণ আমরা জানি কোনো একটি সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকে পূর্ণবর্গ সংখ্যা বলে। তাহলে এখানে 3 হলো দুইটা, 7 হলো দুইটা, কিন্তু 5 আছে একটা, তার মানে আরো একটা 5 দরকার। তাহলে আরেকটা যদি 5 লিখি তাহলে সংখ্যাটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং তোমাদের 8 নং প্রশ্নের, 8 নং, এই যে 8 নং প্রশ্নের উত্তর হবে, 8 নং প্রশ্নের উত্তর হচ্ছে আমরা দেখি খ। 8 নং প্রশ্নের উত্তর কত? খ।
এরপরে আমরা ৯ নং প্রশ্নে যাই। ৯ নং প্রশ্নটি বলা আছে নিচের কোনটি অমূলদ, মানে অমূলদ। এরপরে ক নং এ বলছে √2, এরপর হচ্ছে খতে বলছে √9, এরপর হচ্ছে গতে বলছে √16 এবং ঘতে বলছে √25। দেখো এদের মধ্যে কোনটি অমূলদ সংখ্যা? আমরা জানি ক হচ্ছে একটি অমূলদ সংখ্যা, মানে √2, √2 হচ্ছে একটি অমূলদ সংখ্যা। দেখো এখানে এই 9 হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা, 9 পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা, পূর্ণবর্গ এই 16 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, যেরকম 4 গুণ 4, কোন একটি সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকে পূর্ণবর্গ সংখ্যা বলে। আর এই পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা, তোমরা লিখে রাখো আমার কথাটা। এই যে দেখো 5 গুণ 5, কোন একটি সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় ওই গুণফলের বর্গমূল হচ্ছে মূলদ সংখ্যা। সুতরাং এটাও মূলদ সংখ্যা, এটাও মূলদ সংখ্যা, এটাও মূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা কি? পূর্ণবর্গ নয়। এই দেখো এর 1, এর বর্গ 1, 2, 4, 3, 9, 4, 16, এই সংখ্যাগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এখন 2 তো পূর্ণবর্গ সংখ্যা না, তাহলে পূর্ণবর্গ সংখ্যা নয়, এরূপ সংখ্যার বর্গমূল হচ্ছে অমূলদ সংখ্যা। সুতরাং তোমাদের ৯ নং প্রশ্নের উত্তর হচ্ছে ক। এই ছিল মূলত আজকের ভিডিওর তোমাদের মূলদ এবং অমূলদ এর ১.২ এর অনুশীলনীর ১ থেকে ৯টি যে এমসিকিউ আছে এই এমসিকিউর সমাধান। আমরা এভাবে ধারাবাহিকভাবে সকল বইয়ের সমাধান Zahir's Library-তে তুলে ধরবো। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে।